আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, জুমা মোবারক। আয়াতুল কুরসির ফজিলত। আয়াতুল কুরসি কাগজে লিখে দোকানে ঝুলিয়ে রাখলে সে দোকানে বিক্রি বেশি হবে ও সে কারো মুখাপেক্ষী হবে না। হাদিসে বর্ণিত আছে, যে লোক সকালে ও শয়নের পূর্বে আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ তাআলা স্বয়ং তার তত্ত্বাবধানকারী, কাজেই সারাদিনের মধ্যে শয়তান তার নিকট ঘেঁষতে পারবে না। কেননা আয়াতুল কুরসি পাঠকারীর নিকট শয়তান আগমন করবে না বলে ওয়াদাবদ্ধ করেছে। আয়াতুল কুরসি প্রত্যেক অধিকবার পাঠ করলে তার কবর আযাব মাফ হয়ে যাবে। প্রত্যহ অধিকবার সংখ্যায় আয়াতটি পাঠ করলে সর্বাধিক সাফল্য লাভ হয়। এই আয়াত একাধারে তিনশো তেরো বার পাঠ করলে শুধু শুক্র শুধু সাথে বিবাদে শত্রুর সাথে বিবাদে অবতীর্ণ হলে অবশ্যই জয়লাভ করবে। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি জীবিত ও সব কিছুর ধারক। তাকে তন্দ্রা নিদ্রা স্পর্শ করে না। আকাশ ও জমিনের সব কিছুই তার। কে আছে কে আছে এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? দৃষ্টির সামনে বা পিছনে যা রয়েছে সে সবই জানে। তার জ্ঞান সীমা থেকে কোনো কিছুতে পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু যেটুকু তিনি ইচ্ছা করেন। তার সিংহাসনে আকাশ ও জমিনকে বেষ্টন করে আছে, উহা ধারণ করা তার পক্ষে কঠিন নয়। তিনি সর্বোচ্চ এবং সর্বাপেক্ষা মহান। আসসালামু আলাইকুম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমি জানি ইসলামী কাজে কেউ অত আগায় না। আল্লাহকে যারা ভয় করে তারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।